কাল না ডিনারে বানিয়েছিলাম এরম ফুলকো ফুলকো আর একদম তুলোর মতন সফট নানপুরি আর চানা চানা পনিরের রেসিপিটা তো কালই তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি, আর আজ এই সফট নানপুরির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি।
এই পনির
একবার এইভাবে বানিয়ে দেখো, সত্যি দারুণ সফট হয়।
একবার
তাহলে চলো রেসিপিটা। প্রথমে একটা বাটিতে চার কাপ ময়দা, স্বাদ মতো নুন, অল্প একটু চিনি, এক চামচের মতো ড্রাই ইস্ট, অল্প একটু গুঁড়ো দুধ, চার চামচের মতো সাদা তেল আর এক কাপ টক দই দিয়ে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে ঈষদুষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে এবার ময়দার গায়ে অল্প একটু তেল লাগিয়ে চাপা দিয়ে রেখে দিলাম দুই থেকে তিন দু ঘন্টা পর দেখো ময়দাটা অনেকটা ফুলে গেছে আর অনেক সফটও হয়ে গেছে।
শুরু করি। মেখে নিলাম ঘন্টার জন্য।
এবার এই মেখে নেওয়া ময়দা থেকে লেচি কেটে তেল দিয়ে এটাকে লুচির মতন করে বেলে নিলাম, তবে খুব বেশি পাতলা করলাম না।
এবারে
এরপর একটা কড়াইতে ভালো করে তেলটা গরম করে নিয়ে নানপুরিগুলোকে হাই ফ্লেমে ভেজে তুলে নিলাম।
আর এই নিলাম
নানপুরিগুলো ভাজার সময় মাঝখান থেকে অল্প অল্প করে চাপ দিলে দেখো কি সুন্দর এগুলো ফুলে ওঠে। ব্যাস, তাহলে তৈরি হয়ে গেল একদম সফট সফট নান। রেসিপিটা তাহলে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।
পুরি।
দেখা হচ্ছে আবার কাল নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।